লুকে বেশি সাকিবকে তোমার কাছে অনেক বেশি ভালো লেগেছে?
অবশ্যই প্রিয়তমার লোক।
সাকিব খানকে তুমি আগের মতোই এখন আরো বেশি ভালোবাসো কিনা?
সেই ভালোবাসাটা আছে কিনা জানি না, কিন্তু অবশ্যই ভালোবাসা আছে।
এভাবে কি তুমি কাটিয়ে দিবে সারাটা জীবন?
একদমই ভাইয়া, আমার স্ট্রেট উত্তর, আমি এটাতে চিন্তা করতে একটু সময়ও নেব না।
মানে তোমার জীবনে সাকিব ছাড়া তুমি দ্বিতীয় কোনো পুরস্কার ভাবতে পারো না?
সময় না, এটা আমি কখনোই ভাবতে পারি না।
এই
সেই ভালোবাসাটা আছে কিনা জানি না, কিন্তু অবশ্যই ভালোবাসা আছে। আমি আমি যেই উত্তরটা আমি সেবারও দিয়েছিলাম যে ভালোবাসি না আমি কখনো তাকে, এটা আমি উত্তরটা দেইনি।
ভালোবাসো সাকিবকে এখন?
কিন্তু ভালোবাসাটা কমেছে কি বেড়েছে ভাইয়া সেটা নিতান্তই আমার মধ্যে থাকুক, কিন্তু মায়াটা একই রকম আছে।
একটু কমে গিয়েছিল,
আর কিছু কিছু অভিমান থাকে যখন মনে হয় যে আসলে অনেক কিছু আমার সাথে উনি ক্ল্যারিফাই করতে পারে, অনেক কিছু হয়তো আমাকে জিজ্ঞেস করতে পারে, বা অনেক কিছু হয়তো আমিও তাকে জিজ্ঞেস করতে পারি। তো সেই জিজ্ঞেস করার সুযোগটাও যেমন দিতে হবে আমার, মানে ওনাকে আমার, আবার আমাকেও ওনার সেটা জিজ্ঞেস করতে হবে। হয় কি, যখন দুজনের মধ্যে একটা কনভারসেশন থাকে অনেক ক্লিয়ার হয়ে যায়।
কিন্তু সেটা কি হয়?
সেটা হয় না, সেটা হয় না বলেই আসলে অনেক অভিমানের জন্ম নেয়,
তুমি এই কষ্টে অনেক কাঁদো। আমার তোমার খুব কাছের একজন বলেছে আমাকে।
অনেক কষ্ট দেয়। হ্যাঁ, ডেফিনেটলি। কারণ আমার কাছে মনে হয়, আমার খুব আফসোস হয় বাবু ভাই, কারণ দুজন মানুষ আমরা তো একটা সময় অনেক সুন্দর সময় পার করেছি, অনেক কথা বলেছি, অনেক শেয়ার করেছি। তো কেন আজকে বা এই সময় এসে, হ্যাঁ হয়তো কথা হয়, কনভারসেশন হয়, কিন্তু অনেক বিষয় হয়তো উনি আমার কাছে, কারণ পরিবারের মানুষটাই কিন্তু আগে পরিবারের সাথে ক্লিয়ার করবে, বাইরের মানুষের সাথে ক্লিয়ার করবে না, বা বাইরের মানুষের কোনো একটা কথা ধরে কোনো কিছু বলবে না। এবং আমি কিছু একটা স্পেসিফিক সময়েও কিন্তু যেটা হয়, আমি একটা স্টেটমেন্ট দিয়েছিলাম ভাইয়া যে ওনার মানে গ্যাংদেরকে নিয়ে বা কিছু একটা, এই বিষয়টাও কিন্তু সোশ্যাল মিডিয়াতে অন্যভাবে নিয়েছে। যারা সাকিব খানকে ভালোবাসে, যারা ডাইহার্ট ফ্যান, সাকিবিয়ান আমরা যেটা বলি, সেই সাকিবিয়ানরা কিন্তু আমার অনেক কাছের, আমার অনেক ভালোবাসার। কারণ এই সাকিবিয়ান যারা রিয়েল ভালোবাসে, সাকিবিয়ান নাম দিয়ে অনেক ভুয়া, অনেক আজে বাজে গ্রুপ আছে যারা আসলে তাকে ভালোবাসে না, তার নামটা নিয়ে করে, বাট যারা রিয়েল সাকিবিয়ান তাদেরকে বোঝা যায়। তাদেরকে কিন্তু আমি মিন করিনি, গ্যাং বলতে কিন্তু আমি তাদেরকে মিন করিনি, আমি মিন করেছি যারা তাকে তার ব্রেন ওয়াশ করছে বা যারা তাকে প্রভোক করছে কোনো কিছু একটা বলাতে বা কোনো একটা স্টেটমেন্ট নিয়ে নিউজ করতে, আমি তাদেরকে মিন করেছি। কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভেবেছে আমি সাকিবিয়ানদেরকে বলেছি, কারণ সাকিবিয়ানরা হচ্ছে আমার শুরু থেকেই তারা আমাকে সেই বসগিরির সময় থেকে আমাকে ভীষণ ভালোবাসা দিয়েছে, এবং তারা কখনো কিন্তু তাদের সাথে আমার কোনো ভুল বোঝাবুঝি নেই।
সেম কথাটাই অপু বিশ্বাসও বলে যে সাকিবের চারপাশে কিছু লোক আছে যারা সাকিবকে মিসগাইড করে, ভুল বোঝায়, হুট করে তাকে রাগিয়ে দেয়, এবং যে জিনিসটা সাকিব নিজেই জিজ্ঞেস করতে পারে, হ্যাঁ বলতে পারে, তাহলে সমস্যাগুলো সমাধান হয়ে যায়। তা আমার প্রশ্ন হচ্ছে, তুমি কখনো সাকিবকে এটা বলনি যে তুমি কারো কাছ থেকে কিছু জানলে সেই সম্পর্কে ধারণা পোষণ করলে আগে আমাকে জেনে নিও,
হুম, বলেছি ভাইয়া।
তার উত্তর কি থাকে?
অনেকবার বলেছি, অনেকবার এটা নিয়ে যখন কথা হয়েছে জিজ্ঞেস করেছি। তো তখন সে বলে যে হ্যাঁ, না ঠিক আছে। মানে তখন সব ফাইন, আচ্ছা জিজ্ঞেস করব, বলব। কিন্তু আবার যখন কেউ একটা কিছু বলছে সে ওটাতে মানে এই জিনিসটা না আসলে
এটা এক ধরনের একটা আতঙ্কের মধ্যে থাকতে হয়, কিন্তু মানসিক যন্ত্রণার মধ্যে থাকতে হয়।
একদমই, একদমই। এটা আমি জানি না আসলে। এটা খুবই মানে কষ্ট দেয়।
সামনের দিকে নিজেকে কিভাবে চিন্তা করছো, মানে এভাবে কি তুমি কাটিয়ে দিবে সারাটা জীবন? আমি খুব খোলামেলা জিজ্ঞেস করলাম তোমাকে।
একদমই ভাইয়া। আমার স্ট্রেইট উত্তর, আমি এটাতে চিন্তা করতে একটু সময়ও নেব না। কারণ আমার কাছে মনে হয় আমার সন্তান আমার কাছে সবকিছু। ফার্দার কোনো রিলেশনশিপ, কোনো প্রেম বা কোনো কিছু আমার ধারের কাছে কখনো কোনোদিনও ভিড়তে পারবে না। আমার না।
তুমি আর বিয়ে, প্রেম বা অন্য কারোর সাথে সংসার করা এগুলো ভাবতেই পারো না বা করবাও না।
কখনোই না। কখনোই না, কখনোই না। শুধুমাত্র আমি আমার কাজটাকে ফোকাস করছি, আমার চলচ্চিত্র বা আমার সন্তান, আমার পরিবার।
একটা সময় কিছুদিন পর তুমি আর নায়িকা থাকবে না, হয়তো 2, 4, 5 বছর পর।
হুম, হুম, হুম।
তখনও কি তুমি তোমার এই পণেই যেটা পণ করেছো সেটাতেই স্থির থাকবে, নাকি না আবার সিদ্ধান্ত বদল করতেও পারো?
না, একদমই না ভাইয়া। এই সিদ্ধান্ত কখনোই বদল হবে না। আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে, ভালো রাখে। কারণ আমার কাছে না, না।
পরিবার থেকে চাপ আসবে না?
কারণ আমার কাছে মনে হয় যে আসলে জীবনের এই পর্যায়ে এসে বা যখনই হোক আমি আমার সম্পূর্ণ সিদ্ধান্তটাই আসলে আমার এভাবেই ছিল বা আমি এভাবেই পথ চলতে চাই।
আচ্ছা, সাকিব খান আবার কখনো তার সন্তানের মায়ায় বা ইয়েতে সাকিব যদি তোমাকে ঘরে তুলে নিতে চায় তাহলে যাবে?
এটা আসলে হয় কি সময়।
মানে তোমার জীবনে সাকিব ছাড়া তুমি দ্বিতীয় কোনো পুরুষকে আর ভাবতে পারো না?
না, এটা আমি কখনোই ভাবতে পারি না আমার কাছে।
সাকিব তোমার, সাকিবও তোমার রাজকুমার, আসলে সাকিবই নাকি?
<chuckles>
বুবলির জীবনে রাজকুমার সাকিব, মানে এটাই ফার্স্ট এবং লাস্ট।
সত্যি কথা। কিন্তু ইন ফিউচার কি হবে সে আমাকে ওভাবেই করে সেটা আসলে সময় বলে দেবে।
কিন্তু তোমার ইচ্ছা নাই।
কিন্তু আমার কাছে মনে হয় যে তার আগে আমাদেরও একটা কনভারসেশন এর জায়গা আছে। আমাদেরও একটা কথা বলার জায়গা আছে। সেটা পারিবারিকভাবে এবং আমার যেই অভিমান বা যে কষ্ট সেই জায়গাগুলোও আসলে কিছুটা তো থাকেই বা আছেই। হয়তোবা সন্তানের জন্য অনেক কিছুই মানিয়ে নিচ্ছি বা অনেক কিছুই করি বা তার প্রতি আমার শুভকামনা, ভালোবাসা সবসময় থাকবে। আর ভবিষ্যতে কি হবে সেটা আসলে আমার মনে হয় যে এখন বলাটা খুব ডিফিকাল্ট।
ভবিষ্যৎ তো সৃষ্টিকর্তার হাতে, কিন্তু আমি বলছি তোমার কোনো সাকিব ছাড়া তুমি জীবনে অন্য কাউকে তুমি এখন আর ভাবছো না বা ভাববাও না। এই
না, আসলে একদমই না।
সাকিব নিজে জানে এটা?
আহ আমি আসলে
কখনো বলেছো?
মানে ওনাকে
আমি প্রশ্নটা এই জন্য করলাম, যদি কখনো দেখো সাকিব আরেকটা বিয়ে করেছে, তখন কি তোমার এই পণ থাকবে?
আসলে পণটা যে ওনাকে নিয়েই আঁকড়ে ধরে আছি বা উনি যেটা, এটা ব্যাপারটা তা না। ব্যাপারটা হচ্ছে যে
আপাতত করতেই চাচ্ছ কারোর সাথে, কিন্তু
আমি যেহেতু আমার ওনার সাথে ইনভলভমেন্টটা বা ওনার সাথে আমার বিয়ে, সন্তান সবকিছু, তো সে আমার জীবনে সেই পুরুষটা একমাত্র তো উনি।
তুমি তোমার পণে স্থির থাকো, কিন্তু একটা সময় তো তুমি ছেলে বড় হবে, ছেলে পড়াশোনা করবে, বাইরে যাবে, তারও একটা জীবন থাকবে।
হুম।
কখনো কি ভেবেছো যে তোমার জীবনে একটা দিন আসবে যে একটা বৃষ্টি স্নাত একটা বৃষ্টি ভেজা সকাল দেখার জন্য তুমি একা, বা শেষ বিকেলে বারান্দায় বসে এক কাপ কফি খাবে কারোর সাথে, কেউ তোমাকে জিজ্ঞেস করবে, কেউ দুটো কথা ভালো মন্দ বলবে, তুমি একা। সেই সময় তোমার মনে হয় না যে সেই সময়টা একজন সঙ্গী দরকার?
সেই সঙ্গীটা তো আমার এখন আমার সন্তান। আর ওই সময়টা আসলে এটা এটা হয় কি, হিউম্যান বিইং হিসেবে সবসময় মনে হয় ভাইয়া। কারণ এখনো হয়তো শুটিং করছি বা কাজ করছি, বাচ্চাকে সময় দিচ্ছি, ওকে টেক কেয়ার করছি, বাট দিন শেষে তো আমরা একা, আমরা সবাই একা। সে আমার একাকিত্বের জায়গা থেকে বা যেটাই হোক হয়তো বা ফিল করি, তখন হয়তো মনে হয় যে আসলে সময়টা তো অন্যরকম হতে পারতো বা হয়।
সাকিব খানকে তোমার রাজকুমার করা বা তোমার ভালোবাসা বা বিয়ে করা তোমার জীবনে একটা বড় ভুল সিদ্ধান্ত ছিল, কোনো এক সময় কি এরকম মনে হয়েছে বা হয়?
হ্যাঁ, মনে হয়েছে। মনে হয়েছে অবশ্যই, যখন অনেক বিষয়ে যখন আমি আমার ওই মানুষটাকেই তো সবচেয়ে আমার কাছে বা পাশে দরকার ছিল। তো হয়তো অনেক সময় পাইনি বা অনেক সময় মনে হয়েছে যে আসলে এটা তো আমার একার সিদ্ধান্ত ছিল না।
যেটা কি যখন শেজাদ তোমার গর্ভে, যখন তুমি আমেরিকায় যখন করোনার সময় ছিল ওই সময়টা?
সেটা অনেক সময় হয়েছে ভাইয়া। আমেরিকায় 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 বা অনেক সময় হয়েছে। এটা আসলে শুধুমাত্র ওই সময়টা তো অনেক বেশি ক্রিটিক্যাল ছিল, যেহেতু করোনার টাইম বা সবকিছু মিলিয়ে। এছাড়াও অনেক সময় মনে হয়েছে যে আসলে এই মানুষটা বা এই কাছের মানুষটার আমার সবচেয়ে সাপোর্টটা দরকার ছিল। তখন হয়তোবা আমি সামহাউ হয়তো হয়নি। তো তখন মনে হয়েছে আসলে হয়তো বিশ্বাস করাটা ভুল হয়েছিল। কিন্তু বিয়ে, সন্তান এগুলো ভুল ছিল এটা বলবো না। কারণ এটা সম্পূর্ণ আল্লাহ প্রদত্ত জিনিস ভাইয়া। কারণ সন্তান বা বিয়ে এটা তো সব আল্লাহই লিখে রাখে। তো সেক্ষেত্রে আমি ভুল বা সঠিক বলার কেউ না। কিন্তু মনে হয় যে আসলে হয়তো সবকিছু বিশ্বাস না করলে জীবনটা আরেকটু অন্যরকম হতো। পুবাইলে হয়েছিল বিয়েটা, পুবাইলে।
হ্যাঁ,
পুবাইলে শাকিব খানের বাড়িতেই হয়েছিল।
পুবাইলে হয়েছিল, তাহলে সেটা তো নিশ্চয়ই কাজই ছিল,
এক্স্যাক্টলি। অবশ্যই, এবং আমার কাছে মনে হয় যে আসলে এগুলো এক ধরনের আসলে গুজব ছড়ানো যে কারণ তাহলে তো আমাদের আজকে ৯ বছর হচ্ছে আমাদের সবকিছু মিলিয়ে ওনার সাথে আমার পরিচয় বা সব, আর আমাদের বিয়ের বয়সই তো হয়ে যাচ্ছে অলমোস্ট ৬-৭ বছর।
রাইট? এবং বিয়ের সাক্ষীও ছিল তাহলে নিশ্চয়ই,
২০১৮ তে। একদমই ছিল। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে ওখানটাতে যে আমাদের সংসার ছিল পুবাইলে, সেখানে আমরা যে একসাথে স্টে করতাম, থাকতাম, বাজার হতো জান্নাতে, রাইট।
যে জান্নাতে যেটা
এবং ওখানটাতে ওখানকার সবাই জানে এবং আমাদের কাছের যারা ডিরেক্টর, প্রোডিউসার তারাও জানে। এখন হয় কি ভাইয়া, এই জিনিসগুলা না খুব মানে ফালতুভাবে মানুষজন নিয়ে আসার চেষ্টা করে। এটা ওই যে ওই গ্রুপগুলোই করে। ঘুরে ফিরে একই এরাই করে।
খান
সারপ্রাইজিংলি যেটা ছিল যে আসলে আমাদের প্রথমত আমার প্রচুর যে শপিং করা বা খুব আমার না খুব একটা চাহিদা নেই বাবু ভাই। আমার যে আমাকে এটা কিনে দিতে হবে, ওটা কিনে দিতে হবে। তো প্রতিনিয়ত সে বিয়ের সময় যেটা হয়েছে যে আসলে যেটা অর্নামেন্টের ব্যাপারগুলো বা যেটা যাই থাকুক, আসলে ওগুলো একদম ব্যক্তি বিষয়, ব্যক্তি বিষয়ের মধ্যেই রাখি। কি কি গিফট ছিল বা কারা কি তখন উনি কি দিয়েছে। কারণ এটা বলে শেষ করা যাবে না। Because প্রত্যেকটা সময় ওনার অনেক স্পেশাল স্পেশাল গিফট থাকে। ওদিন করেনি, ওদিন করেনি, বা বলেছে করবে এবং করেওছে, তার কিছুদিন পরেই করে দিয়েছে।
থাকে না, করে দিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মানে
কেমন ছিল? 1 কোটি?
<laughs> না, না, এত বেশি ছিল না। কারণ আমাকে সে যখন জিজ্ঞেস করেছে তো তখন আমি মানে বলেছি যে আসলে যেটা আমাদের ইসলামিক শরীয়ত মোতাবেক যেটা হয় যে যেটা না হলেই না সেটা, কারণ <laughs> ওরকম কাছাকাছি ছিল।
6 ডিজিটের, 7 ডিজিটের ছিল না, 7 ডিজিটের নিচে।
কিন্তু টাকার অঙ্ক দিয়ে তো আসলে আমার মনে হয় যে এটা এটা একটা ভালোবাসার আসলে বহিঃপ্রকাশ, রাইট।
টাকা না, এটা এক ধরনের একটা বিশ্বাস, ভালোবাসা। তোমার সাথে যেই মুভমেন্টটা, যেই সুন্দর মুহূর্তগুলো তোমরা কাটালে, তো কত বছর তখন সেখানে তোমাদের একটা ইয়ে ছিল?
আমাদের হয় কি ভাই, মানে সুন্দর মোমেন্টস গুলো মানে এমন না যে
খুব পরিকল্পনা করে করেছে, not that.
এটা পরিকল্পনা ও মানে ওই সময়টা, বিয়ের পরের সময়টা, ওইটা অনেক দিন ছিল, অনেক দিন ছিল, খুব ভালোভাবেই ছিল।
তাজমহলে গেলে কি এরপরেই?
হ্যাঁ, তাজমহলের ব্যাপারটা তো তার পরেই ছিল এবং আমরা আজমির শরীফেও গিয়েছি এবং যেটা হয়েছে যে খুব সুন্দর সুন্দর আসলে হয় কি, যখন আমাদের প্ল্যান করে হানিমুনে তো যাওয়া হয়নি ওভাবে বা ঘুরতে যাওয়াটা হয়নি, যেহেতু উনিও কাজ করেন, ওনার জায়গাটা থেকে উনিও ব্যস্ত থাকেন এবং আমিও ফিল্মে কাজ করছি। তো সেখান থেকে হয় যে আমরা যখন একসাথে বসে খাবার খেতাম সেই সময়টা আমাদের জন্য অনেক সুন্দর হয়ে যেত। দেশের বাইরে তো আমরা প্রচুর গিয়েছি শুটিংয়ে, তখন তো আসলে ঘোরাঘুরি করা যেত না, বাট উনি আমাকে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখিয়েছে যখন আমরা শুটিংয়ে গিয়েছি, সেটা টার্কি, অস্ট্রেলিয়া বা ইটালি, সুইজারল্যান্ড, ইন্ডিয়া, থাইল্যান্ড, অনেক জায়গাতেই আমরা শ্যুট করেছি। এবং প্রত্যেকটা জায়গাতেই যেমন ওনার কিছু বিষয় থাকতো আমি লিটারেলি ভাত খেতে খুব পছন্দ করি। মানে সেটা ডায়েটে থাকলেও আমার রাইসটা থাকতেই হয়। তো হয়তোবা আমরা কোথাও একটা শুট করছি যেখানে আশেপাশে কোনো রেস্টুরেন্ট নেই যেখানে ভাত আছে। বাট সে ঠিকই বলবে যে ওর জন্য আসলে ভাতটা অ্যারেঞ্জ করতে বা নিয়ে আসতে। এবং আমার জন্য তখন আমি যখন বলতাম যে আমি তো একা খাবো না, তো তখন উনি বলতো যে আচ্ছা আমি তো ডায়েটে আছি, আমি তো খাবো না। তো যখন দেখছে যে ফাইন আমি বলছি একসাথে আমরা বসে খাচ্ছি, তো তখন আমার জন্য উনি আবার একটু রাইস খাচ্ছে, আবার আমাকে একটু পরে বকা দিচ্ছে যে তোমার জন্য কিন্তু আমার ভাতটা খাওয়া হলো এখন। তো এই যে একটা ভালোবাসা, একটা কেয়ার, কিন্তু এই জিনিসগুলো না হঠাৎ করে একটু মুড সুইং হয়ে যায় হঠাৎ হঠাৎ করে, মানে কিন্তু ওই সুন্দর সময়গুলো অনেক ছিল। এবং আমরা অনেক মানে কিছুদিন আগেও বা যেটাই হোক ফ্রিকোয়েন্টলি এটা তো এই ধারাবাহিকতা তো আছে, আমরা শেহজাদের জন্য যখন একসাথে হচ্ছি, দেখা হচ্ছে, আমরা বাসায় যাচ্ছি ওখানে বা আমার বাসায় উনি যখন আসছেন তখনও সব একসাথে বসে খাচ্ছি, আমি রান্না করছি এবং সে দেখা যায় যে যখন খায় তখন তো একটু খাওয়া দাওয়া করে, আবার ডায়েটে থাকলে খায় না। তো খেতে সে ভীষণ পছন্দ করে। আমার হয়তো হাঁসের মাংস রান্না করছি বা গরুর মাংস আলু দিয়ে একটু,
গরুর মাংস আর খাসির মাংস তো সাকিবের খুবই পছন্দের।
হ্যাঁ, বাট আমার হাতে হাঁসের মাংসটা সে খুব পছন্দ করে এবং গরুর মাংস আলু দিয়ে একটু পাতলা ঝোল করে সে খায়, আবার ফিশটাও খুব পছন্দ করে। সো হয় কি, সুন্দর মোমেন্টটাই মনে রাখতে চাই ভাইয়া সবসময়।
কখনো বলো না যে আমরা সব ভুলে গিয়ে চলো আবার একসাথে জীবনটা শুরু করি, কখনো কি বলার চেষ্টা করেছো নাকি বলতে চাওনি কোনো একটা অভিমান?
আমি বলতে চাই না, আমি বলতে চাই না, কারণ আমি চাই
কিন্তু তাকে উপলব্ধি করাতে চাও?
না, আমি কিছুই চাই না আসলে ভাই। আমি চাই ব্যক্তি মানুষ হিসেবে উনি যে সিদ্ধান্ত নিবে, সেটা not only একজন সুপারস্টার, একজন বড় নায়ক হিসেবে তা না, ব্যক্তি শাকিব খানটা তো দিন শেষে আসলে বাসায় ফেরে। উনি তো বাসাতে ওনার জায়গাটা বা ওনার নিজের সাথেও তো নিজের একটা কথোপকথন আছে, একটা জিজ্ঞাসা আছে, তার যেটা ভালো মনে হয়। কারণ আজ পর্যন্ত আমি কোনো ডিসিশনে আমি তাকে কখনো আমি বলিনি যে এটা তোমাকে করতে হবে বা এটা বলো বা এটা ইয়ে করো। আমি কখনো কোনো কিছু তাকে চাপিয়ে দেই না।
নিকেতনে বাড়িটা করার সময় তুমি অনেকটা সময় তার সাথে ছিলে, বাড়ি রাতের বেলা দেখাতো, নিয়ে যেত তোমাকে, তো সেগুলো নিয়ে এখন কথা বলে না?
<chuckles> হুম। না, এবং সে তার বাসার কাজ হচ্ছে এবং সেটা ডিজাইন কেমন হবে সেটা সে সবকিছুই আমার সাথে শেয়ার করেছে, শেয়ার করে, বলে। বা ওটার কনস্ট্রাকশন যখন ওটা আন্ডার কনস্ট্রাকশন ছিল তখনও তো আমরা জানি। ইনফ্যাক্ট সবকিছু নিয়ে অফিসিয়ালি যখন তার বিজনেস, এবং সে যে এখন বিজনেস স্টার্ট করেছে, এটা তো সে তো বিজনেস অনেক আগে থেকেই নানান ধরনের বিজনেসের সাথে ইনভলভ, এবং তার কর্পোরেট কোনো কিছুতে ইনভলভ হওয়া বা এই ধরনের অনেক কিছু না শেয়ার করে সে। সে খুব বলে, সে খুব মানে ডিসিশন মেকিং এর ক্ষেত্রে খুব শেয়ার করে বা জানতে চায় যে আমার মতামতটা কি বা আমি কিভাবে ভাবছি। তো এই বিষয়গুলো থাকে এবং
তোমার কাজ নিয়ে কি বলে? তোমাকে কাজ করতে উৎসাহিত করে নাকি বলে কাজ করার দরকার নেই, কোনটা?
<chuckles> না, যেহেতু সে ফিল্মেরই মানুষ, আমাদের চলচ্চিত্রেরই মানুষ, তখন সে ভালো কাজ বা এই ধরনের ফিল্ম রিলেটেড কাজে সে বরাবরের মতোই তার শুভকামনা থাকে, সে ভালো বলে বা আছে না যে খুব বেশি ইনভলভ হয়ে যাওয়া, সেই ইনভলভটা হয়তো সে হয় না, কিন্তু সে দেখা যায় যে অ্যাপ্রিসিয়েট করে ভালো কাজ হলে।
তুমি কখনো বলো না যে তোমার সিনেমায় আমি কেন নাই?
না, নেভার বাবু ভাই। এটা আমার মনে হয় যে ওনার কাছের মানুষ যারা আছেন বা উনি যদি কখনো আছে না অনেস্টির জায়গা থেকে যদি কেউ স্টেটমেন্ট দেয়, কখনোই বলি না এবং আমি আগেও বলতাম না। আমার কাছে মনে হয় কি ভাই, প্রফেশনাল লাইফটা সম্পূর্ণই আলাদা।
সেখানে শিল্পীর একটা আলাদা,
সেখানে শিল্পীর তার আলাদা ফ্রিডম, তার আলাদা স্বাধীনতা আমি সবসময় দিয়েছি এবং দিতে চাই।
রাইট।
সেটা নিয়ে আমি কখনো ইন্টারফেয়ার করি না। এবং শাকিব খানের সাথে অন্যান্য নায়িকারা যারা কাজ করে ওদের সাথে আমার খুব ভালো বন্ডিং থাকে। তো আমার সাথে আমার খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল। আমরা যখন দেখছি হাই হ্যালো হচ্ছে বা ও আমাকে মানে আছে না যে সেই বন্ডিংটা, কিন্তু সেটা তমা হোক বা পূজা হোক বা পরী হোক, ওদের সাথে না আমার কখনোই কিন্তু কোনো কিছু নিয়ে কোনোদিন ওরা বলতে পারবে না যে ওদের সাথে আমার কোনোদিন কোনো ঝামেলা আছে বা কোনো প্রবলেম।
এবার ঈদে সাকিবকে কি গিফট দিচ্ছ?
গিফটের বিষয়গুলো তো থাকে যে আসলে ঈদে তো হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
না, তুমি তো দিতেই পারো, তুমি তো একজন সম্পদশালী নায়িকা এখন, তুমি দিতেই পারো।
না, এটা <chuckles> না, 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 আসলে একদম মোটেও সম্পদশালী নায়িকা না আমি। আমার জায়গা থেকে আমি
তুমি আমাদের এখন যে কজন নায়িকা আছে তার মধ্যে হাইয়েস্ট রেমুনারেশন নিচ্ছ, অস্বীকার করতে পারবে না।
না, এটা অস্বীকার করছি না। সেখান থেকে দায়িত্বের জায়গাও তো থাকে অবশ্যই। দায়িত্বের জায়গাটা থাকছে। তো গিফট ব্যাপারটা হ্যাঁ থাকে, এটা তো দেয়াই হয়।
কি উপহার দিচ্ছ বলা যায়? সাকিবিয়ানরা অন্তত খুশি হবে যে তাদের ভাবি
<chuckles> আমার সাকিবিয়ানরা, আমার যারা কাছের ভাই ব্রাদাররা বা আমার সিস্টার যারা আছে ওরা জানে আসলে যে কি দিতে পারে। সো ওটা থাকুক। <chuckles>
সাকিব ঈদে তো নিশ্চয়ই উপহার পাঠাবে।
এগুলো হয় কি আসলে একান্তই মানে
এই উপহার নিয়ে একটা বিড়ম্বনা হয়েছিল বলে আর বলতে চাচ্ছ না, একটি নাকফুল নিয়ে।
আর বলতে চাই না ভাইয়া। একদমই, মানে এই যে নোজপিন নিয়ে একটা সুন্দর একটা গিফট এটা বলা বা এটা করা।
না, সমস্যা কি? তোমাকে পাঠালে সে অপু বিশ্বাসকেও পাঠায়, এটা নিয়ে তো তুমি ইচ্ছা করো না, করো
কিন্তু ওই যে আমি কখনোই না, আমার তো কখনো আমার দিক থেকে কোনো স্টেটমেন্ট যায় না। কিন্তু আমি কোনো কিছু বলা মানেই তখন হুমড়ি খেয়ে একটা ইয়ে পড়া যে ফাইন, মানে ওইটা একটা বাজের দিকে নিয়ে যাওয়া। তো সেই জন্য আমার কাছে মনে হয় যে আসলে এই বিষয়গুলো আমার কাছে থাক, নিজের মধ্যেই রাখুক।
আর প্রকাশ করতেই চাচ্ছ না।
হ্যাঁ,
জয়ের জন্য কি কিনলে এবার ঈদে,
আসলে ওর জন্য তো আমার অনেক দোয়া আর ভালোবাসা থাকে। হয় কি বাবু ভাই, আমি কোনো কিছু পজিটিভ ভাবে করতে গেলেও একটা নেগেটিভ হয়ে যায়, অনেক কিছু অনেকে অন্যরকম ভাবে আনার চেষ্টা করে।
বা নেগেটিভ হয় কি না?
আর এই জন্য না আমি আসলে একদমই চাই যে আসলে যেভাবে যে সিচুয়েশনটা হ্যান্ডেল করা যায়।
বীরের কেনাকাটা কি ওর বাবাই করে দিয়েছে নাকি
এটা অনেক সময় দেখা যায় যে বলে দিচ্ছে আমি করে নেই।
এবার ঈদে কি হয়েছে, নাকি টাকা পাঠিয়ে দিচ্ছে, কোনটা?
না, সে অনেক সময় দেখে তার তো সুযোগ হয় না খুব একটা, যেহেতু সে অনেক ব্যস্ত থাকে। তো তখন হয়তো বা বলে যে ওর জন্য শপিং করে নিতে, বা তার বাসা থেকেও শপিং এর জন্য পাঠায় আত্মীয় স্বজন যারা আছে।
তুমি ঢাকাতেই শপিং করো? তুমি ঢাকাতেই শপিং করো?
মোস্ট অফ the time তো ঢাকা থেকেই, আর যখন দেশের বাইরে শুটিং এ যাচ্ছি বা ফ্যামিলির সাথে যাচ্ছি তখন দেশের বাইরে থেকে।
এবার ঈদে কি সাকিবের জন্য খাসির মাংস না গরুর মাংস রান্না করবা?
<chuckles> ওগুলো থাকুক।
হঠাৎ করে এই খেলা হবে যে সিনেমাটা নিয়ে তুমি বললে, যখন এটা নাম হলো তখন তুমি এবং পরিমণি একসাথে অভিনয় করছো, এটা জানে সবাই। কিন্তু সাম্প্রতিক সময়ে বলা হচ্ছে এই সিনেমাটির ভবিষ্যৎ অনিশ্চিত, কারণ পরিমণি আর bubly যেন এখন একবারে মুখোমুখি লড়াইয়ের মধ্যে আছে, কেউ কাউকে ছায়াও দেখতে চায় না। এবং সোশ্যাল মিডিয়া একজন আরেকজনকে নিয়ে যেভাবে লেখালেখি করলা, মানে তুমি জবাব দিলা, পরিমণি বলল তুমি ওর মতো করে ম্যাচিং করে সবকিছু করছো, এটা কি শরীফুল রাজের সাথে অভিনয় করছো বলেই পরিমণির ঈর্ষা?
আমি আসলে জানি না, এই প্রশ্নটা আমারও কেন? কারণ পরীমনির সাথে ওর সাথে হয়েছে কি, আমার হয়তোবা দু একটা প্রোগ্রামে দেখা হয়েছে, হাই হ্যালো এই কেমন আছি, এবং খুব সুন্দর একটা মিষ্টি একটা রিলেশনশিপ ছিল। হঠাৎ করে যেটা হয়েছে যে আসলে এই যে আমি আরেকটা যে সোশ্যাল মিডিয়ার একটা গ্রুপিং এর কথা আমি বলছিলাম, হ্যাঁ, আমি যদি একটা কোনো একটা কালারের ড্রেস পরি, সাপোজ আমি একটা রেড কালারের ড্রেস পরলাম, তারা অন্য কোনো একটা নায়িকার রেড কালার ড্রেস বের করে, এই যে bubly আপু এখন উনি রেড কালার ড্রেস পরলো কেন, অন্য কেউ রেড পরেছে দেখে, ব্লু পরলাম, ব্লু পরেছে কেন, এবং এইটা করলাম ওইটা কেন করলো, তার মানে আমরা কোনো কালার ড্রেস পরতে পারবো না। এবং কিছুদিন আগে যেটা হলো, আপনি যেটা বললেন যে একজন মায়ের যে অভিব্যক্তি, আমি আমার সন্তানকে নিয়ে একটা সুন্দর একটা মিষ্টি ভিডিও মেক করেছি, যেটাতে আমার অ্যাডমিনরাও ইনভলভ ছিল, তারাও বলেছে আপু এভাবে এভাবে, তারাও অনেক কিছু মেক করেছে বা তারা তাদের জায়গা থেকে, বা আমি ফাইনালি দেখেছি। সব কিছু মিলিয়ে হয়েছে কি, মায়ের আবেগ, মায়ের টোন, মায়ের ভাষা, আমি তোমাকে ভালোবাসি বাবা, এটা তো আমি এটাই বলবো, আজকের এই দিনে তুমি পৃথিবীতে এসেছিলে, এই কথাটা তো আমি এটাই বলবো। এবং আমি যখন বীরকে নিয়ে স্ট্রাগল করি 2020 সালে, আজ থেকে 4 বছর আগে বাবু ভাই, করোনার সেই সময়টা আমেরিকাতে স্ট্রাগল করছি আমরা, ওই সময়টাতে আমি এত কষ্টের মাঝেও কিছু কিছু মোমেন্টস আমি রেখে দিয়েছিলাম, যেটা আমি বীরকে বড় হলে দেখাতাম যে বাবা এই সময়টা আমি আর তুমি ঠিক এভাবে এখানটাতে ছিলাম। সেটা তো আরও 4 বছর আগে আমি রেখেছি যে আমি এই জিনিসটা এভাবে আনবো, হ্যাঁ, বা এভাবে আমি সুন্দর করে আমি প্রকাশ করব ওর জন্য, যে ও যেন কখনো ফিল করে, বা আমার মায়ের আবেগ থেকে।
তো সেখানে যদি কোনো কিছু মিলে যায় কোথাও, সেটা নিয়ে কেউ কটাক্ষ করে একটা স্ট্যাটাস দেয়া বা একটা হাসি তামাশা করা, এটা না খুব দুঃখজনক।
কেউ কেউ বলার চেষ্টা করছে যে শরীফুল রাজের সাথে যেহেতু পরিমণির এখন ঝামেলা চলছে, পরি ডিভোর্স দিয়ে দিয়েছে, সে কারণে রাজের সাথে বুবলির যে সিনেমাটা মুক্তি পাচ্ছে এটা পরি ভালোভাবে নিচ্ছে না এবং এখানেও একটা কোনো কারণ ঝামেলা থাকতে পারে।
হুম, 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 হুম। হুম।
তুমি কি এটা মনে করো কিনা?
আমি আসলে এটা জানি না, because ওর সাথে যেহেতু আমার কোনো প্রবলেম কখনোই ছিল না, ওদের সবার সাথে আমার খুব ভালো সম্পর্ক। কিন্তু কেন ওরা বা ও বা আবার এর মধ্যে আবার অনেকে মানে আমাদের নায়িকাদের জায়গা থেকে অনেকে আরেকটা উস্কানিমূলক কিছু দেয়। সো তাদের সাথে আমার বুবলির তো কখনোই কোনো কিছু নাই, কোনো সমস্যা নাই।
তুমি কি মনে করো যে এখানে অপুর কোনো হাত থাকতে পারে?
কেন ওরা করে এটা আসলে আমি কোনো মন্তব্য করতে চাই না। কিন্তু আমার কাছে মনে হয় যেহেতু ওদের সাথে আমার ব্যক্তি কোনো সমস্যা নেই, এবং আপনি যেটা বললেন যে শরীফুল রাজের সাথে কাজ করার জন্য কিনা, আমি জানি না আসলে। ওর সাথে তো আমরা কো-অ্যাক্টর এখানে কাজ করছি।
পরি কি তোমার ফেসবুকে ফ্রেন্ড?
না, না, না,
অপু কি তোমার ফেসবুকে ফ্রেন্ড?
না।
সাকিব খান কি তোমার ফেসবুকে ফ্রেন্ড?
তো ফেসবুক নেই ওনার, আমি যতদূর জানি শুধু অফিসিয়াল পেজ আছে শাকিব খানের।
আচ্ছা, তাহলে তোমার স্ট্যাটাস ওরা কিভাবে দেখে, ওদের স্ট্যাটাস কিভাবে দেখো তুমি?
ওই যে আমি জানি না আসলে, যেমন তার মানে এখানে কেউ ভায়া হয়ে কোনো কিছু ছড়াচ্ছে।
তোমরা কি আগে কখনো ফেসবুকে ফ্রেন্ড ছিলা?
না, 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 কখনোই না, না।
কখনোই ছিল না। আরেকটা আলোচনা আসলো যে রায়হান রাফির সাথে তোমার এক ধরনের অ্যাফেয়ার চলছে এবং রায়হান রাফিকে নিয়ে তোমার রায়হান রাফিকে তমা মারধর করছে এবং তমা মির্জা তোমাদেরকে তার ফ্ল্যাটেই পেয়েছিল তোমাকে সিনেমার স্ক্রিপ্ট শোনানোর জন্য, যে কারণে রায়হান রাফির সাথে তোমার কোনো কাজ করা হচ্ছে না।
আল্লাহ!
এর কোনো সত্যতা আছে কিনা?
সবচেয়ে বড় ডাহা, এটাও আরেকটা মিথ্যা কথা। মানে কত যে মিথ্যা এখানে আছে ভাইয়া। এবং আমি যদি সামনাসামনি আমি কখনো যদি আমার কাছে মনে হয় যে আসলে প্রত্যেকটা জিনিসের তো সিসি ক্যামেরা আছে, তাই না ভাইয়া? এখন তো প্রত্যেকটা জায়গাতেই সিসি ক্যামেরা থাকে। তো এই সিসি ক্যামেরার ফুটেজগুলো কোথায়? বা কোনো প্রমাণ ছাড়া এই ধরনের বাজে কথাগুলো তো বলা আসলে ঠিক না। এই যে তমার কথা যেহেতু আসলো, তমার সাথে আমার অহংকার নামে একটা সিনেমা করা হয়েছিল এবং ৭ নম্বর ফ্লোর নামে। খুবই ভালো বন্ডিং, খুবই সুন্দর নাইস একটা মিষ্টি সম্পর্ক। এই যে আমি যেখানে যেখানে কাজ করতে যাচ্ছি সবগুলোতেই একটা টিম বা একটা কেউ, এটা হয় কি, এটা তাদের মধ্যে বিষ ছড়াচ্ছে যে হয়তো বা এটা তমাকে ব্রেন ওয়াশ করা হচ্ছে বা পরীকে করা হচ্ছে বা পূজাকে করা হচ্ছে। ওদের সাথে তো আমার কখনো কোনো কিছু নিয়ে কোনো প্রবলেম না, বরং ওদেরকে আমি শুভকামনা জানাই যে আমাদের এত নাইস নাইস সুন্দরী সুন্দরী সব অ্যাক্ট্রেসরা আছে যারা কিনা নিজেদের জায়গায় সেরা।
মাহির সাথে কি তোমার কোনো ভুল বোঝাবুঝি হয়েছে? মাহিয়া মাহি এখন পর্যন্ত মাহির সাথে ভুল বোঝাবুঝি?
না, কখনোই না। She is so nice. আমার কাছে মনে হয় যে ওকেও কখনো না কখনো আমার মানে এগেইনস্টে কোনো কিছু বলাতে পারে, বা পূজাও কিন্তু কখনো আমাকে নিয়ে কোনো কিছু এগেইনস্টে বলে নাই, এবং তমাও কিন্তু বলতে চায়, বা পরিও কেন এগুলো করে আমি জানি না। ওদের প্রত্যেকের সাথে আমি এবং প্রত্যেককে আমি চাই যে ওরা খুব ভালো করুক ওদের ক্যারিয়ারে বা ওদের লাইফে।
তো মাহি রাজকুমারের শাকিব খানের মায়ের একটা বিশেষ জায়গায় মায়ের চরিত্র অভিনয় করেছে, তোমার কাছে কি বিষয়টা খুব মানে অবাক করার মতো নাকি না এটাকে তুমি স্বাভাবিক মনে করো?
আমার কাছে মনে হয় কি আসলে গল্পের প্রয়োজনে তো অনেক কিছুই হতে পারে। সেক্ষেত্রে হয়তো পরিচালক সেভাবে ভেবেছেন বা ওদের টিমটা হয়তো সেভাবে ভেবেছে, বাট গল্পের প্রয়োজনে তো অনেক।